হ্যালো ডিয়ার অ্যাসপিরেন্টস, কেমন আছো তোমরা সবাই? আমি কবিতা ম্যাম Avision বাংলা চ্যানেলে তোমাদের জন্য চলে এসেছি। আজ তোমাদের আমি পার্সেন্টেজ চ্যাপ্টারটা শেখাবো। আশা করছি আজকের পর তোমাদের পার্সেন্টেজ নিয়ে কোনো প্রবলেম হবে না, আর যদি হয় তার দায়িত্ব আমার। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমরা পার্সেন্টেজ কথাটা ইউজ করি, এবার পার্সেন্টেজের অর্থ কি আমরা তো জানি না, এটার মানে তো শতকরা, তাই তো বাংলাতে। কিন্তু এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এখানেই লুকিয়ে আছে এর নামের মধ্যে। কিভাবে পাবো দেখো, পার এবং সেন্টেজ, অর্থাৎ পার মানে হচ্ছে প্রতি আর সেন্টেজ মানে হচ্ছে 100 বা সেঞ্চুরি, তাই তো? আচ্ছা, যদি আমি তোমাকে বলি এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে কত? দেখো এটাকে আমরা বলি তো এক্স বাই 100, মানে এটা তো এক প্রকার তো তোমার ফ্র্যাকশন, তাই না? পার্সেন্টেজটা অনুপাত। তাহলে দেখো এটার মানে কি, এই যে 100, একে আমরা পুরোপুরি একটা নাম্বার ধরে নিই, পুরো নাম্বার, ঠিক আছে? 100টাকে যদি পুরো একটা নাম্বার ধরে নিই, এর হচ্ছে এক্স পার্সেন্ট হচ্ছে এই এক্স। বোঝা গেল কিভাবে? আরেকবার বলছি দেখো, 2% মানে হচ্ছে 2/100, অর্থাৎ পুরো নাম্বারটাকে যদি আমি 100 মেনে নিই তাহলে 100 2% হচ্ছে 2। বোঝা গেল? তাহলে চলো আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখি যেগুলো আমাদের এক্সামের জন্য খুবই হেল্পফুল। দেখো, আচ্ছা এখানে আমাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। কি দেখো, আমরা দেখবো হচ্ছে পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন কিভাবে করতে হয় আর ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ কিভাবে করতে হয়, এটা আগে সবার আগে তোমাদের দরকার। আচ্ছা দেখো, পার্সেন্টেজ যদি কোনো নাম্বারে তোমাদের দেওয়া থাকে, তার যদি ফ্র্যাকশনাল ভ্যালু জিজ্ঞেস করে তাহলে আমরা কি করব? তাহলে এই পার্সেন্টেজ ভ্যালুটাকে আমরা কি করব? 100 দিয়ে ভাগ করব। বোঝা গেল? আর যদি কোনো ফ্র্যাকশন দেওয়া থাকে এবং ফ্র্যাকশন থেকে যদি পার্সেন্টেজ ভ্যালু বের করতে বলে তাহলে আমরা কি করব? 100 দিয়ে মাল্টিপ্লাই করব। যেমন তোমরা তো বলবে যে ম্যাম কিরকম, দেখো প্রথমে যদি আমরা পার্সেন্টেজ ভ্যালু নিই, যেমন দেখো 20% দেওয়া আছে। এবার দেখো আমি বললাম পার্সেন্টেজটাকে তোমরা হচ্ছে ফ্র্যাকশন ভ্যালু বের করো। ফ্র্যাকশন মানে কি? নিউমারেটর আপন ডিনোমিনেটর, তাই তো? বা লব বাই হর, তাই তো? আচ্ছা, তাহলে এইটার মানে কি তোমার হচ্ছে 20। এবার আমরা কি পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনে যাব, তার মানে কি 100 দিয়ে ভাগ করব। তাহলে 100 দিয়ে এটাকে আমরা ভাগ করে দিই, তাহলে পার্সেন্টেজ চিহ্নটা উঠে গেল, হলো। এবার এটাকে কেটে কত আসলো আমাদের? 1/5।
ঠিক আছে? একইভাবে দেখো 10%, এটা তো একটা PERCENTAGE value, তাই না? পার্সেন্ট দেওয়া আছে। এবার এখান থেকে যদি কোনো ফ্র্যাকশনাল ভ্যালু নিতে হয় তাহলে আমরা কি করব বলো? 100 দিয়ে ভাগ করে দেবো। ওকে, আচ্ছা তাহলে 10 বাই হচ্ছে 100 মানে হচ্ছে 1/10। তাহলে একইভাবে বলো 30% কত হবে, 40% কত হবে, 50% কত হবে, 60% কত হবে বলো। দেখো তাহলে 30% মানেই হচ্ছে এটা PERCENTAGE value ফ্র্যাকশনে কনভার্ট করব, তার মানে কি 100 দিয়ে আমাকে ভাগ করতে হবে, তাই না? তাহলে কত হলো 3/10। একইভাবে দেখো 40কেও কি করব, 100 দিয়ে ভাগ করব, কেন? কারণ ফ্র্যাকশন ভ্যালু চাই আমাদের, তাই তো? তাহলে হচ্ছে 40/100 মানে হচ্ছে 2/5। সেম ওয়েতে 50% মানে হচ্ছে 1/2, 60% মানে দেখো 60কেও কি করলাম 100 দিয়ে ভাগ করলাম মানে হচ্ছে 3/5। বোঝা গেল? দেখো সরি। আচ্ছা এবার আমরা একটা জিনিস দেখব যে ফ্র্যাকশনাল ভ্যালু থেকে কিভাবে PERCENTAGE value বের করা যায়, ঠিক আছে? দেখো তাহলে ফ্র্যাকশন থেকে PERCENTAGE কিভাবে বের করব, কোনো একটা ফ্র্যাকশন নিয়ে নাও, কত আমি ধরে নিচ্ছি 1/2। ওকে, 1/2 যদি তোমার ফ্র্যাকশন দেওয়া থাকে, দেখো এটা নিউমারেটর এটা ডিনোমিনেটর, তাই তো? একদম প্রপার ফ্র্যাকশন আছে, এর থেকে এটা ছোট, ঠিকঠাক তো? আচ্ছা এটাকে কিভাবে PERCENTAGE বের করব PERCENTAGE ভ্যালুতে? তাহলে কনভার্ট করার জন্য আমাদেরকে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, ঠিক আছে? তাহলে কি করব, হাফ ইন্টু 100, যখনই 100 দিয়ে মাল্টিপ্লাই করলাম তখনই কি এখানে PERCENTAGE চলে এলো। এবার তাহলে কত হলো 50%, তাই তো? এবার দেখো তোমাকে আমি বললাম যে 3/4 এটা মানে কত পার্সেন্ট, তাহলে কি করব দেখো, তাহলেও কি করব আমরা এখানে ফ্র্যাকশন ভ্যালু থেকে PERCENTAGE করতে গেলে ইন্টু 100 করব, তাই না? তাহলে হচ্ছে 3/4 ইন্টু 100 মানে হচ্ছে 4 25-এ 100 মানে হচ্ছে 75%, ঠিক আছে? এবার তোমরা একটু ট্রাই করো, 2/3, 1/4, 1/6, 1/7 কত হচ্ছে দেখো, চলো আমার সাথে। আচ্ছা তাহলে আমরা এটাকেও গুণ করে দিচ্ছি 100-র সাথে, তাহলে 2/3 ইন্টু 100 মানে কত, তাও 3 দিয়ে তো যাচ্ছে না, মানে 200/3, তাই তো? তাহলে কত হচ্ছে 66 পয়েন্ট হচ্ছে 66%, তাই তো? আবার এখানে দেখো 100 দিয়ে যদি গুণ করি তাহলে 100 তার সাথে পার্সেন্ট মানে কত? 25%, তাই তো? আবার দেখো এখানে 1/6কে যদি 100 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? ইন্টু 100 মানে হচ্ছে 16:2/3%। এখানেও দেখো 1/7কে যদি গুণ করি তাহলে এখানে আমি 2/7 নিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখো তাহলে 2/7 ইন্টু 100% তাহলে কত হচ্ছে বলো? 28 পয়েন্ট হচ্ছে 56%, ঠিক আছে? তাহলে এই যে এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলো তো তোমার পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ। তোমার কি মনে হয় এটা কি শুধুমাত্র তুমিই জানো পশ্চিমবঙ্গে? নিশ্চয়ই না, সবাই জানে। তাহলে আমাদের ওদেরকে বিট করতে হবে, বোঝা গেল? তাহলে ওদেরকে বিট করার জন্য আমাদেরকে কি করতে হবে? কিছু কিছু জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে, একটা জায়গায় টাঙিয়ে রাখতে হবে, ঠিক আছে? এবং রোজ ঘুম থেকে ওঠার পর ওটা দেখতে হবে, রোজ পড়তে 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 দেখতে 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 তোমরা প্রো হয়ে যাবে। আর যদি পার্সেন্টেজ চ্যাপ্টারটা যদি ভালোভাবে পড়ো তাহলে অ্যারিথমেটিকে কোনোদিন আটকাবে না। তখন তুমি তুড়ি মেরে আচ্ছা 25% লস হয়েছে, আচ্ছা তার মানে হচ্ছে 75% বিক্রি হয়েছে, মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই। আচ্ছা, সবসময় মাথায় রাখবে এক মানে কি? এক মানে হচ্ছে 1/1, তাই তো? তাহলে এটাকে যদি পার্সেন্টেজে করতে হয় তাহলে ইন্টু 100 করবো তো, তাই তো? তাহলে ইন্টু 100 করলে কত? 100%, ঠিক। তাহলে এখানে দেখো তো 1/2, একে যদি আমরা পার্সেন্টেজে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? 1/2 ইন্টু হচ্ছে 100% মানে হচ্ছে 50%। কিন্তু আমরা কিন্তু এইভাবে করব না, ডাইরেক্ট আমরা কি করব, এগুলোর মানগুলো মনে রেখে দেবো। কিভাবে দেখো, আমি এখানে লিখিয়ে দিচ্ছি 1/3, 1/4, 1/5, 1/6, 1/7, 1/8, 1/9, 1/10, 1/11, 1/12, 1/13, 1/14, 1/15, 1/16, 1/17, 1/18, 1/19, 1/20, 1/24, 1/25, আর হচ্ছে আরেকটা হয় হচ্ছে 1/30, 1/40, ঠিক আছে? আরো কিছু জিনিস আছে যেগুলো আমি আস্তে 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 শেখাবো। দেখো তাহলে 1/2 মানে কত? 50%, মনে থাকবে। আচ্ছা 1/3 মানে কত? 33:1/3% বা 33.1/3%। আচ্ছা এইটাকে লেখা হয় হচ্ছে 33.33%। কেন লেখা হয় দেখো, 1/3, কিছু কিছু ফ্র্যাকশনাল ভ্যালু আছে যেগুলো ডেসিমাল ভ্যালু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে, ওগুলো আমি পরে আসছি। আচ্ছা, 1/4 মানে কত? 25%। 1/5 মানে কত? 20%। 1/6 মানে হচ্ছে 16:2/3%। এটাকে লেখা হয়েছে 16:66%। মানে তোমাকে এক্সামিনার ধরো অপশনে এটা না দিয়ে দিয়ে দিল এটা, ঠিক আছে, খুবই ফেভারেট এক্সামিনারের জন্য, ঠিক আছে, মনে রাখবে। আচ্ছা, 1/7 এটাও খুব ফেভারেট এক্সামিনারের জন্য, ঠিক আছে, এটা মানে হচ্ছে 14:2/7% বা হচ্ছে 14.28%, বোঝা গেল? এখানে দেখো 1/8, 1/8 মানে কত? 12.5%, বা এটাকে লেখা হয় হচ্ছে 12.5%, ঠিক আছে। দেখো 1/9 মানে হচ্ছে 11:1/9%, অথবা এটাকে লেখা হয় হচ্ছে 11.11%। ওকে, মানে তোমাকে এটা দেবে কিনা আর কোনো গ্যারান্টি নেই, কিন্তু তোমাকে এটাও দিতে পারে, আবার এটা না দিয়ে এটাও দিতে পারে, তোমাকে দুটোই জানতে হবে, বোঝা গেল? আচ্ছা, 1/10 মানে কত পার্সেন্ট? 10%। 1/11 মানে 9:1/11%। এটাকে লেখা হয় হচ্ছে 1/11 এর ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে 0.09, তাহলে এখানে হচ্ছে 9.09%। ওকে, দেখো এখানে 1/12 মানে কত? 8:1/3% মানে হচ্ছে 8.33%। মানে তোমাকে যে কোনো একটা জিনিস তুলে দিতে পারে, এটাও দিতে পারে, এটাও দিতে পারে, তোমাকে সবই মাথায় রাখতে হবে, ঠিক আছে? মানে প্র্যাকটিস, প্র্যাকটিস মেক্স পারফেক্ট, হ্যাঁ না? আচ্ছা, 1/13 মানে কত? 7:9/13%, বোঝা গেল? আচ্ছা, 1/14 এটা খুবই ইম্পর্টেন্ট, 7:1/7%। আচ্ছা, এটাকে আরেকটা ভাবে লেখা হয় 7.14%। আচ্ছা, 1/15 মানে হচ্ছে 6:2/3%, এটাকে লেখা হয় হচ্ছে 6.66%। ওকে, আচ্ছা, 1/16 এটার মানে PERCENTAGE value কত? 6:1/4%। ওকে, বা 6 পয়েন্ট হচ্ছে 0 to 5%। 17, 1/17, 9:15/17%। ওকে, আচ্ছা, 1/18 কত? 1/18 হচ্ছে 9:9 by, sorry আচ্ছা, 1/18 মানে হচ্ছে 5:5/9%। ওকে, আচ্ছা 1/19 মানে কত? 5:5/19%। একইভাবে 1/20 কত? 5%। আর 1/24 মানে হচ্ছে কত? 4:1/6%। 1/25 মানে কত? 4%। আর লাস্ট 1/30 মানে হচ্ছে 3:1/3%। আর এখানে হচ্ছে 1/40 মানে হচ্ছে 2:1/2%। তোমরা সবাই এটা টুকে নাও ভালোভাবে, আর রোজ এটাকে একটা জায়গায় কোথাও একটা সেট করে রোজ দিন যাতে ঘুম থেকে ওটা ওটা দেখতে পাও, ঠিক আছে? আর রোজ পড়বে, খুব ইমপ্রুভমেন্ট হবে। লিখে নাও। হয়ে গেছে স্টুডেন্টস? চলো এটা ইরেজ করে দিই। আচ্ছা, এবার আমাদেরকে কিছু জিনিস দেখতে হবে। কি জিনিস? ফ্র্যাকশন নিয়ে, কারণ এই জিনিসটা পুরোপুরি ফ্র্যাকশনের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? আমাদের দেখতে হবে ফ্র্যাকশন কত ধরনের হয়। চলো এবার আমরা ফ্র্যাকশনের ব্যাপারে কিছু ধারণা নিই। ধরো তোমাকে আমি কিছু একটা বললাম, কোনো একটা ফ্র্যাকশন বললাম 3/2, ঠিক আছে? দেখো তো 2 এর থেকে কত বড়? 3, 1 বড়, তাই তো? তার মানে 1 বড়, তাই তো? তাহলে এবার কি করবো, সিম্পলি তুমি 2 নিচে যেটা আছে সেটা দিয়ে 3কে ভাগ করা স্টার্ট করে দাও। কতবার যাচ্ছে দেখো, 2 অক্ষে 2, একবার যাচ্ছে, আর থাকছে কত? 1, ওপরে লিখে দাও, ঠিক আছে? তাহলে এবার এই মিক্সড ফ্র্যাকশনটা যে বেরোলো, এটা তো পুরোপুরি ফ্র্যাকশন ছিল না, ইমপ্রপার ফ্র্যাকশন ছিল, তাই না? কারণ ওপরেরটা বড়, হর বড়, মানে লব বড় হরের থেকে, তাই না? এটা তো প্রপার ফ্র্যাকশন হতে পারে না। তাহলে এটাকে যখন আমি ভাঙলাম তখন কি হলো, 1:1/2 বেরোলো। ওকে, এইবার কি করব, এখান থেকে আমরা এটাকে জানি তো 1 + 1/2 জানি তো? তাহলে দেখো 1 এর ভ্যালু কত আমরা জানি, PERCENTAGE ভ্যালু কত, 100%, তাই তো? দেখো দেখে নাও, এখানে হচ্ছে 100% এর ভ্যালু হচ্ছে 1, 200% এর ভ্যালু হচ্ছে 2, এরকম 300% এর ভ্যালু হচ্ছে 3। তোমাকে যদি বলে 1200% এর ভ্যালু কত বা 1200% এর ভ্যালু কত, তাহলে 12। হ্যাঁ, এই পার্সেন্টেজের জন্য দুটো দুটো করে জিরো ক্যান্সেল হয়ে যায়। ওকে, তাহলে এগুলো একটু ক্যালকুলেশনের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। এবার দেখো এখানে হচ্ছে 1-এর জায়গায় আমি 100% বসালাম এবং হাফ যে আছে হাফের জায়গায় আমি কত বসাবো, হাফ মানে কত, হাফ মানে কত 50%, তাই তো আমরা এখনই দেখলাম। তাহলে 50%, 50%, তাহলে কত হলো টোটাল যোগ করে 150%, তাই না? এটাই হলো অ্যান্সার। আচ্ছা, তোমাকে যদি আমি বলি 7/6, এটাকে তুমি পার্সেন্টেজে কনভার্ট করো, তাহলে কি হবে? দেখো তাহলে তুমি 6 কে দিয়ে নর্মালি এটাকে ভাগ করে নেবে। হ্যাঁ, ভাগ করলে কতবার হলো? একবার, প্লাস হচ্ছে কত বাঁচলো? 6 অক্ষে 6, এক বাঁচলো, তাহলে হচ্ছে 1/6। তাহলে একের ভ্যালু কত, PERCENTAGE ভ্যালু এখানে দেখালাম 100%, তাহলে 100%। এবং একটু আগে যে চারটা ছিল সেখানে কত ছিল? 1/6-এর ভ্যালু 16 is to 2/3%, তাই তো? তাহলে কত হয়ে গেল যোগ করে 162/3%, 116 2/3% হয়ে গেল। আচ্ছা, তাহলে এবার তোমরা কিছু করো, দেখো 5/4, 9/8 করো, 7/6, 7/6 হয়ে গেছে করলে দেখো তাহলে 4 দিয়ে কি করব, ভাগ করে দেব, ঠিক আছে? কতবার যাচ্ছে? একবার যাচ্ছে, তাহলে 4 একে 4 প্লাস হচ্ছে 1/4, তাই না? আমি এটা বেশি করে দিলাম, দেখো 4 অক্ষে 4 is to হচ্ছে 1/4, তাহলে কত হলো? 1 প্লাস হচ্ছে 1/4, মানে 1 এর ভ্যালু কত? 100% প্লাস হচ্ছে 1/4 মানে কত? 25%, তাই না? তাহলে টোটাল যোগ করে কত হবে? 125%, ঠিক আছে? এটা তাহলে কত হবে তোমরা জানাবে কমেন্টে। আচ্ছা, এবার যদি আমাদের এমন ফ্র্যাকশন থাকে যার লব হরের থেকে কম, ঠিক আছে? যেমন আমি বলছি যে 5/6, দেখো তো 5 6-এর থেকে ছোট কিনা? ছোট, এটা প্রপার ফ্র্যাকশন, তাই তো? তাহলে কত ছোট? দেখো 1 ছোট, ঠিক আছে? তাহলে আমি কি করব, যখন এক ডিফারেন্স হবে তখন কি করব, এখানে 1 নিয়ে নেব, মাইনাস নিচে যেটা আছে দেখো 6, তাই তো 6 আছে, তাহলে দেখো 6, এটাকে কি করব, 6 দিয়ে এই 1কে গুণ করব, কত হচ্ছে 6 একে 6, তাই তো? এবার দেখো তো 6-এর থেকে কত বিয়োগ করলে আমার 5 হচ্ছে, 1 বিয়োগ করলে, তাই তো? তাহলে এখানে 1 লিখে দেবো, বোঝা গেল? দেখো যেমন হচ্ছে 2/3, এখানে যদি আমি বলি তাহলে দেখো 3কে কিন্তু 2 দিয়ে ভাগ যায় না, তাই না নর্মালি, তাই তো? তাহলে কি হলো দেখো 3-এর থেকে কত কত ছোট, 2, 1 ছোট, তাই না? তাহলে আমি কি করব, এখানে 1 নেব আর মাইনাস করে দেবো, নিচে করে দেবো হচ্ছে 3, আর ওপরে দেখো 3-এর ঘরে নামতে পারো 3 একে 3, ঠিক আছে? 3-এর থেকে 2 কত ছোট, 1 ছোট, তাহলে 1 বসিয়ে দেবো, বোঝা গেল? তাহলে এরকম হয়ে গেল ইন্টারফেসটা, ঠিক আছে? তাহলে এই 1-এর ভ্যালু কত, আমি যদি পার্সেন্টেজে করতে চাই 1-এর ভ্যালু হচ্ছে 100% মাইনাস 1/6 মানে 16:2/3%, তাই তো? এবার দেখো তোমাদের মনে হচ্ছে ম্যাম এটা তো ভীষণই জটিল, তাই না? 100 থেকে 16:2/3% টু কেমন কেমন না, মানে ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, তাহলে কি করব? দেখো এটা একটা রুলস আছে। কি রুলস? যখনই কোনো একটা পূর্ণ সংখ্যা থেকে এরকম মিক্সড ফ্র্যাকশন বিয়োগ করতে দেবে তখন কি করব আমরা হচ্ছে এই যে 16 যেটা আছে না, 16 যে পূর্ণ সংখ্যাটা আছে 16, এই 16টাকে এক বাড়িয়ে নেব, কত হচ্ছে 17 হচ্ছে, তাই না? এই 17কে 100 থেকে বিয়োগ করে দেবো, বোঝা গেল? তাহলে 16-এর জায়গায় আমি কত বিয়োগ করছি, 17 বিয়োগ করছি, তাহলে 100 থেকে যদি 17 বিয়োগ করি তাহলে কত থাকে, 83, তাই তো? এইবার কি করব, এই 2 আর 3কে কি করব, এদের ডিফারেন্সটা নিয়ে নেবো। এদের ডিফারেন্স কত, 1, তাই তো? 3 আর 2 এর ডিফারেন্স কত, 1, সেটাকে ওপরে বসিয়ে দেবো আর নিচে যা ছিল তাই 3%। যেমন আমি বলছি ধরো 100% থেকে আমি বললাম 16:2/3% কে বিয়োগ করো, তাহলে কি করবে, এখানে দেখো 100 থেকে দেখো মিক্সড ফ্র্যাকশন বিয়োগ করতে হচ্ছে, তাই না? তাহলে দেখো এখানে কি মিক্সড ফ্র্যাকশনের মধ্যে এটা দেখো একটা পূর্ণ সংখ্যা ছিল, এবার মানে কেমন না জগা খিচুড়ি টাইপের, তাহলে কি করব, এই 16 এর জায়গায় কি করবো, এক বেশি নিয়ে নেবো, কত, 17। ওকে, তাহলে 16 এর জায়গায় 17 বিয়োগ করে দেবো, তাহলে 100 থেকে 17 মাইনাস গেলে কত থাকে, 83, তাই তো? তাহলে 83 is to হচ্ছে এই 3-এর থেকে 2 বিয়োগ করব, কত, 1 বাই হচ্ছে 3%, বোঝা গেল? দেখো তাহলে একইভাবে এখানে 1 এর ভ্যালু কত, 100% মাইনাস 1/3 ভ্যালু কত? 33:33% বা 33 is to হচ্ছে 1/3%, তাই তো? তাহলে একইভাবে এটা করে ফেলি। দেখো এটা 33 বিয়োগ করবো না, 34 করবো। হ্যাঁ, 34 হলে কত হবে? 66, তাই তো? আর 1 আর 3-এর ডিফারেন্স কত? 2, আর নিচে যা ছিল তাই। বোঝা গেল? এটাকে লেখা হয়েছে 66 is to হচ্ছে 66%। বোঝা গেল? চলো টুকে নাও। আচ্ছা, এইবার তোমাদের কিছু জিনিস আমি দেখাবো, তার আগে আমরা একটু ডেসিমেল ভ্যালুগুলো জেনে নিই। যেমন যদি আমরা বলি 1/2 ডেসিমেলে কত, 1/3 ডেসিমেলে কত, 1/4 ডেসিমেল ভ্যালুতে কত, 1/5, এটা মানে এটা কিন্তু PERCENTAGE হচ্ছে না, ঠিক আছে? PERCENTAGE মানে তো 100-তে গুণ, PERCENTAGE হবে না, নর্মালি এগুলোর ভ্যালু কত, দশমিকের ভ্যালুগুলো, ঠিক আছে? 1/7 এর ভ্যালু কত, 1/9 এর ভ্যালু কত, 1/10 এর ভ্যালু কত, 1/11 এর ভ্যালু কত, 1 বাই আর কি আছে দেখো। তাহলে 1/2 যদি কেউ বলে তাহলে কি এটাকে যদি ভাগ করি তাহলে যেটা হবে সেটা ভাগ করে বের করা যাবে, কিন্তু আমরা এটা মনে রাখবো। ওকে, 1/2 মানে হচ্ছে 0.5, 1/2 মানে হচ্ছে 0.5, 1/3 মানে হচ্ছে 0.33, 1/4 মানে হচ্ছে 0.25, 1/5 মানে হচ্ছে 0.2, 0.2, 1/7 মানে হচ্ছে 0.14, আর 1/9 মানে হচ্ছে 0.11। ওকে, আর 1/10 মানে হচ্ছে 0.1, আর 1/11 মানে হচ্ছে 0.09। বোঝা গেল? খুবই দরকারি। যেমন দেখো আমি যদি বলি যে 33 is to হচ্ছে 1/3%, ঠিক আছে? এইটা আমি তো তোমাকে বলছি, বাট এক্সামিনার এটা নাও বলতে পারে, তাই তো? তাহলে কি বলবে এখানে হচ্ছে ধরো তোমার অপশনে এইটা থাকলোই না, কি থাকলো এর বদলে? এখানে 1/3টা যে আছে এই বদলে থাকবে হচ্ছে 33.33%।
বোঝা গেল? এবার দেখো তোমাকে যদি বলে দেয় যেমন 83 is to হচ্ছে 1/3%, তাহলে এটার ভ্যালু নিশ্চয় তোমরা আর মানে প্রবলেম হবে না। কেন? কারণ আমরা তো এগুলোর ভ্যালু জানি, তাই না? এগুলোর ভ্যালু তো আমরা জানি। তাহলে কি হবে, 83 পয়েন্ট হচ্ছে 33% হবে। ওকে, দেখো তারপরে 16 is to 2/3%। আচ্ছা 1/3 ভ্যালু কত? 1/3 ভ্যালু হচ্ছে 0.33। তাহলে এখানে কত আছে? 2/3 আছে কি না? মানে 1/3 দ্বিগুণ। তাহলে 1/3 তো জানি, দ্বিগুণ তো জানি, তাহলে বের করে নি চলো। তাহলে এটাকেও যদি 2 দিয়ে গুণ করি তাহলে সমান সমানের এই সাইডে যে আছে তাকেও 2 দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে এখান থেকে কত পাচ্ছি? 2/3 ইকুয়ালস টু এখান থেকে কত পাচ্ছি? 0.66। বোঝা গেল? তাহলে আরেকটা ভ্যালু আমরা এখানে পেয়ে গেলাম 2/3 মানে হচ্ছে কত? 0.66। বোঝা গেল? আচ্ছা তাহলে এখানে কত? 16 is to 16 point হচ্ছে 66%। ওকে, আচ্ছা এখানে দেখো 14 is to 2/7% মানেটা কি? আমরা দেখো এখানে জানি 1/7 0.14, তাই তো? 1/7 জানি 0.14, কিন্তু এখানে কত আছে? 2/7 আছে না? দেখো 2/7 আছে তো, তাহলে এখানে তো আমাকে 2/7 আনতে হবে, তার মানে কি 2 দিয়ে গুণ করতে হবে। এবার 2 দিয়ে যদি এদিকে গুণ করি তাহলে এই সাইডেও আমাকে গুণ করতে হবে, তাই না? কারণ এরা তো ইকুয়াল। ওকে, তাহলে কি এখানে 2/7 হয়ে গেল, তাহলে এখানে কত হলো? 2/0.28। ওকে, দেখো তাহলে এখানে কত হবে? 14.28%। ঠিক আছে? আচ্ছা এবার ধরো না 12.5%, 12.5%। এবার কি 1/2 মানে কত? 0.5, তাই তো? তাহলে 12.5%ও লেখা হয়। ওকে।